আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি তৈরি করেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে, তাই এনসিটিবি থেকে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 প্রকাশিত হয়েছে। আমরা আজকে আলোচনা করব যে তোমাদের বার্ষিক পরীক্ষার যে শর্ট সিলেবাস, সেই সিলেবাস সংক্রান্ত বিষয়ের বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান সহ সকল বিষয়ের সিলেবাস নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব যে তোমাদের বার্ষিক পরীক্ষার কোন বইয়ের কত অধ্যায় পর্যন্ত পরীক্ষায় আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা দেখে নিচ্ছি হচ্ছে বাংলা বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। প্রথম অধ্যায় হচ্ছে তোমাদের থাকবে প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি। তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 1 থেকে 13। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষায় কথা বলি, তোমার বইয়ের 14 থেকে 25 পৃষ্ঠা। শিক্ষার্থী বন্ধুরা, এরপর হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় হচ্ছে অর্থ বুঝে বাক্য লিখি, তোমার বইয়ের 26 থেকে 59 পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় তোমার বাংলা চতুর্থ অধ্যায়ে আসবে হচ্ছে চারপাশে লেখার সাথে পরিচিত হই, 60 থেকে 71 পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় থেকে আসবে হচ্ছে বুঝে পড়ি লিখতে শিখি, 72 থেকে 86 এবং 95 থেকে 103 পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের ষষ্ঠ অধ্যায় থাকবে সাহিত্য পড়ি লিখতে শিখি, 117 থেকে 135, 154 থেকে 162 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পরীক্ষায় থাকবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হচ্ছে এই অধ্যায়গুলোর মধ্যে হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন তৈরি করা হবে, তোমরা ভালোভাবে প্রিপারেশন নিবে। বাংলার প্রশ্ন এরকম থাকবে, নৈবিত্তিক থাকবে, যার মান হচ্ছে 25। তোমাদের এভাবে হচ্ছে টিক চিহ্ন অ্যান্সার করতে হবে। তোমাদের টিক চিহ্নের পাশাপাশি থাকবে হচ্ছে এক কথায় হচ্ছে রচনামূলক অংশ, সেখানে তোমাদের থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে। পাশাপাশি রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন অর্থাৎ ব্যাখ্যামূলক, তোমরা সেগুলো অ্যান্সার করবে। আরও পরীক্ষায় আসবে তোমাদের উদ্দীপক সহ অর্থাৎ সৃজনশীল যেটা বলি। এরপরে আমরা দেখে নিচ্ছি হচ্ছে ইংরেজি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজিতে তোমার আসবে হচ্ছে চ্যাপ্টার 8, 12, 13, 14, 15, 16 চ্যাপ্টার থেকে তোমাদের পরীক্ষায় আসবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, তো তোমাদের এই চ্যাপ্টার থেকে হচ্ছে বার্ষিক পরীক্ষায় প্রশ্ন তৈরি করা হবে। চ্যাপ্টার 8 হিরোস অফ বেঙ্গল তোমাদের বইয়ের 76 থেকে 83 পৃষ্ঠা পর্যন্ত। চ্যাপ্টার 12 সুভাষ প্রমিস অর্থাৎ 113 থেকে 125 পেজ পর্যন্ত। Chapter 13 be the best of the whatever you are 126 থেকে 134।
শিক্ষার্থী বন্ধুরা, এরপর হচ্ছে তোমাদের চ্যাপ্টার 14 our language movement 135 থেকে 148 পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, এরপর হচ্ছে তোমাদের chapter 15 writing with a purpose 149 থেকে 154 পর্যন্ত। এরপর হচ্ছে chapter 16 as you like it 155 থেকে হচ্ছে তোমাদের থেকে 168 পেজ পর্যন্ত তোমাদের হচ্ছে পরীক্ষা আসবে। এই টপিকসগুলোর মধ্যে হচ্ছে ভালোভাবে প্রিপারেশন নেবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্ন থাকবে এরকম যে সময় 3 ঘন্টা, মার্কস 100, পার্ট এ হচ্ছে রিডিং পার্ট, রিডিং পার্ট থেকে হচ্ছে এরকম পেসেস আসবে, পেসেস থেকে হচ্ছে তোমাদেরকে টিক চিহ্ন অ্যান্সার করতে হবে, পাশাপাশি কোশ্চেন অ্যান্সার করতে হবে। এরপর হচ্ছে তোমাদের পার্ট বি, পার্ট বি হচ্ছে কবিতা আসবে, কবিতা থেকে হচ্ছে তোমাদের কোশ্চেন। এরপর হচ্ছে গ্রামার, গ্রামার থাকবে হচ্ছে right form of verb, A column B column তোমাদের পূরণ করতে হবে। এই প্রশ্নের উত্তর সামনে আমরা দিয়ে দেবো, তোমরা দেখে নিবে। তারপর রাইটিং পার্ট আসবে। এরপর দেখবো হচ্ছে গণিত। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিতের যে বার্ষিক পরীক্ষা, সেই বার্ষিক পরীক্ষার সিলেবাস হচ্ছে তোমাদের অভিজ্ঞতা নাম্বার হচ্ছে 7, বাইনারি সংখ্যার গল্প 141 পৃষ্ঠা থেকে 160 পৃষ্ঠা পর্যন্ত। তারপরে হচ্ছে অধ্যায় 8, চলো বৃত্ত চিনি, 161 থেকে 180 পৃষ্ঠা পর্যন্ত তোমার বইয়ের। চ্যাপ্টার 9, বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু, তোমার বইয়ের 181 থেকে 190 পৃষ্ঠা পর্যন্ত। এরপর শিক্ষার্থী বন্ধুরা, অভিজ্ঞতা হচ্ছে 10, নানা রকম আকৃতি মাপি, তোমার বইয়ের 191 থেকে 214 পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে অধ্যায়ের 12, গাণিতিক রাশির সমীকরণ, 227 থেকে 240 পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে অভিজ্ঞতা তোমাদের 13, তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, 241 থেকে 266 পৃষ্ঠা পর্যন্ত তোমরা প্রস্তুতি নেবে। এই চ্যাপ্টারগুলোর মধ্যে থেকে হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, তোমাদের প্রশ্নটা এরকম থাকবে, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। ক বিভাগে থাকবে হচ্ছে টিক চিহ্ন, তোমরা তোমাদের এই টিক চিহ্নগুলো উত্তর করতে হবে। পাশাপাশি তোমাদের থাকবে হচ্ছে এক কথায় প্রশ্ন, এক কথায় উত্তর দিতে হবে এগুলো। এরপরে তোমাদের থাকবে খ বিভাগে, খ বিভাগে থাকবে হচ্ছে সরাসরি যে অঙ্ক আছে তোমাদের সেই সরাসরি অঙ্কগুলো তোমাদের করতে হবে। এরপর হচ্ছে তোমাদের থাকবে হচ্ছে উদ্দীপক সহ প্রশ্ন, তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে, সেই সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখব হচ্ছে তোমার বইয়ের বিজ্ঞান। এবার দেখব হচ্ছে আমরা বিজ্ঞান বিষয়। বিজ্ঞান বিষয়ের যে বার্ষিক পরীক্ষার যে সিলেবাস, 1 নম্বরে হচ্ছে ফসলের ডাক। ফসলের ডাকে তোমার যে অনুশীলন বই, সেই বইয়ের ফসলের ডাকের সাথে অনুসন্ধানী বইয়ের সংশ্লিষ্ট হচ্ছে অধ্যায় 1, জীব বৈচিত্র্য, অনুচ্ছেদ হচ্ছে 1.1 থেকে 1.7। দ্বিতীয় অধ্যায় পদার্থের সুলভ সন্ধান, তোমাদের অনুসন্ধানী বইয়ের হচ্ছে অধ্যায় 2 অণু ও পরমাণু 2.1 থেকে 2.3, অধ্যায় 3 পদার্থের গঠন 3.4 থেকে 3.7 পর্যন্ত। এরপরে সেক্ষেত্রে তোমাদের 3 নম্বর হচ্ছে কোষ পরিভ্রমণ, অধ্যায় হচ্ছে 4 কোষ বিভাজন 4.1 থেকে 4.4। এটা হচ্ছে তোমাদের অনুসন্ধানী পাঠ বই, আর এগুলো হচ্ছে অনুশীলন বই। তোমাদের অনুশীলন বইয়ের 4 নম্বর হচ্ছে সূর্যালোকে রান্না, তোমাদের অনুসন্ধানী বইয়ের সাথে হচ্ছে তাপ ও তাপমাত্রা। এরপরে আছে অধ্যায় 8 কাজ, শক্তি ও ক্ষমতা, আর অনুচ্ছেদ হচ্ছে 8.1 থেকে 8.3, 8.4 থেকে 8.6 পর্যন্ত। এরপরে আছে 5 নম্বরে অদৃশ্য প্রতিবেশী, অধ্যায় 5 অণুজীব জগৎ 5.1 থেকে 5.5 পর্যন্ত। 6 নম্বর হচ্ছে পানির সাথে বন্ধুতা, তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ের অধ্যায় 11 মিশ্রণ, মিশ্রণের উপাদান পৃথকীকরণ 11.1, 11.4 ও 11.8। সর্বশেষ 7 নম্বরে ডাইনোসরের ফসিলের খোঁজে, তোমাদের অনুসন্ধানী বইয়ের অধ্যায় 12 ভূপৃষ্ঠ ও প্লেট টেকটনিক্স তত্ত্ব 12.2 থেকে 12.3 পর্যন্ত। তোমাদের এই চ্যাপ্টারগুলোর মধ্যে হচ্ছে প্রশ্ন করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্নের প্যাটার্নটা এরকম থাকবে যে তোমাদের থাকবে হচ্ছে প্রথম নৈবিত্তিক টিক চিহ্ন, তোমাদের টিক চিহ্ন উত্তর করতে হবে। পাশাপাশি তোমাদের থাকবে তোমাদের এক কথায় উত্তর দিতে হবে। এরপরে হচ্ছে তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এরকম দেখো সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের থাকবে, এগুলো উত্তর করতে হবে। থাকবে রচনামূলক প্রশ্ন, ব্যাখ্যামূলক বিশ্লেষণমূলক প্রশ্নগুলো তোমাদের উত্তর করতে হবে। পাশাপাশি থাকবে হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ একটি সৃজনশীল থাকবে, উদ্দীপক থাকবে, উদ্দীপকের সাপেক্ষে তোমাদের ক খ উত্তর করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখব হচ্ছে আমরা ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষায় তোমাদের বার্ষিক পরীক্ষায় আসবে হচ্ছে অধ্যায় প্রথম অধ্যায় থেকে সম্পূর্ণ পৃষ্ঠা হচ্ছে 1 থেকে 13 পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় থাকবে হচ্ছে সাওম জাকাত 40 থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় থেকে থাকবে হচ্ছে সূরা আন-নাসর, সূরা আল কাফিরুন, সূরা আল আসর এবং মোনাজাতমূলক হাদিস। তোমাদের বইয়ের 66 থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত এবং 83 থেকে 83 পৃষ্ঠা পর্যন্ত, এটা ভুল করেছে তোমাদের। এরপর অধ্যায় 4 সম্পূর্ণ থেকে আসবে 84 থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত। অধ্যায় 5 থেকে আসবে হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু থেকে তোমাদের বইয়ের পৃষ্ঠা আছে 113 থেকে 117, 120 থেকে 125 পর্যন্ত। এরপর তোমাদের ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ থেকে আসবে হচ্ছে 127 থেকে 131 পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের এগুলোর মধ্যে হচ্ছে বার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্নের প্যাটার্নটা এরকম থাকবে যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, অর্থাৎ তোমাদের সময় থাকবে হচ্ছে 3 ঘন্টা, পূর্ণমান 100। সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ টিক চিহ্ন তোমাদের উত্তর করতে হবে। টিক চিহ্নের পাশাপাশি তোমাদের থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর থাকবে রচনামূলক প্রশ্ন, এরপর থাকবে হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন হচ্ছে দেখবো হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের তোমাদের যে বার্ষিক পরীক্ষা, সে বার্ষিক পরীক্ষা আসবে হচ্ছে ১ নম্বরে বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ, অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে, তোমাদের বইয়ের হচ্ছে 49 থেকে 64 পৃষ্ঠা পর্যন্ত। এরপর ২ নম্বরে হচ্ছে থাকবে মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা, 75 পৃষ্ঠা থেকে 92 পৃষ্ঠা পর্যন্ত। এরপর তোমাদের থাকবে ৩ নম্বরে সামাজিক ও রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি, তোমার বইয়ের 93 থেকে 118 পৃষ্ঠা পর্যন্ত। এরপর তোমাদের থাকবে হচ্ছে টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা, 132 থেকে 158 পৃষ্ঠা পর্যন্ত। এবার সর্বশেষ থাকবে হচ্ছে সম্পদের কথা, 159 থেকে হচ্ছে 175 পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের এই চ্যাপ্টারগুলোর মধ্যে হচ্ছে প্রশ্ন করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্ন এরকম থাকবে, নমুনা প্রশ্ন, যে তোমাদের টিক চিহ্ন থাকবে হচ্ছে 15টি, পাশাপাশি তোমাদের থাকবে হচ্ছে এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ থাকবে হচ্ছে 10টি প্রশ্ন, পাশাপাশি তোমাদের থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন 10টি, এরপর থাকবে রচনামূলক প্রশ্ন, এরপর থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন উদ্দীপক সহ, অর্থাৎ সৃজনশীল, সৃজনশীল ছাড়া এবং সৃজনশীল সহ থাকবে। এই প্রশ্নগুলোর উত্তর পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে আমরা সমাধান করার সাথে সাথে তুমি পেয়ে যাও। এরপর শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখবো হচ্ছে ডিজিটাল ও প্রযুক্তি। ডিজিটাল প্রযুক্তির তোমাদের বার্ষিক পরীক্ষা থাকবে ১ নম্বরে শিখন অভিজ্ঞতা ২, বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার, 20 থেকে 37 পৃষ্ঠা পর্যন্ত। শিখন অভিজ্ঞতা 5, আমি যদি হই রোবট, তোমার বইয়ের 61 থেকে 84 পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, ৩ নম্বর থাকবে হচ্ছে শিখন অভিজ্ঞতা 7 থেকে গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, তোমার বইয়ের 97 থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত। শিখন অভিজ্ঞতা 8, যোগাযোগে নিয়ম মানি, 113 থেকে 128 পৃষ্ঠা পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলোর মধ্যে হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন সেগুলো করা হবে। বার্ষিক পরীক্ষার প্রশ্ন তোমাদের কেমন হবে, নৈতিক থাকবে, আইসিটিতে অর্থাৎ। শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের থাকবে হচ্ছে এক কথায় উত্তর দাও, তোমাদের এক কথায় যে প্রশ্নগুলো আছে সেগুলো উত্তর দিতে হবে। এরপরে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে হবে। পাশাপাশি থাকবে রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্নের সাথে সাথে থাকবে হচ্ছে সৃজনশীল প্রশ্ন, সেখানে তোমাদের ক এবং খ এর উত্তর দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্রশ্নের সমাধান দিয়ে দিব সামনে। এরপর দেখব হচ্ছে জীবন জীবিকা। তো শিক্ষার্থী বন্ধুরা, জীবন জীবিকায় তোমাদের যে বার্ষিক পরীক্ষায় থাকবে হচ্ছে ১ নম্বরে আগামীর স্বপ্ন। আগামীর স্বপ্ন থেকে থাকবে হচ্ছে তোমার বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 39 থেকে 56। এরপর হচ্ছে আর্থিক ভাবনা, তোমার বইয়ের 57 থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত।
এরপর থাকবে হচ্ছে 3 নম্বরে যে আমার জীবন আমার লক্ষ্য, তোমার বইয়ের 79 পৃষ্ঠা থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত। দশে মিলি করি কাজ, তোমার বইয়ের 97 থেকে 192 পৃষ্ঠা পর্যন্ত। এবং সর্বশেষ থাকবে শিক্ষার্থী বন্ধুরা স্কিল কোর্স 2 কেয়ার গিভিং 1, 149 পৃষ্ঠা থেকে 166 পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের প্রশ্নের প্যাটার্ন থাকবে এরকম, টিক চিহ্ন থাকবে 1 নম্বরে, তোমাদের সঠিক উত্তরগুলো দিতে হবে। টিক চিহ্নের পাশাপাশি থাকবে হচ্ছে এক কথায় প্রশ্নের উত্তর দাও। এরপর থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের পাশাপাশি থাকবে রচনামূলক প্রশ্ন। এরপর থাকবে হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্নে ক খ উত্তর দিতে হবে। তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা সামনে দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখব হচ্ছে আমরা স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষা তোমার বার্ষিক পরীক্ষা থাকবে হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় থেকে থাকবে হচ্ছে নিরাপদ ও সুষম খাবার খাই সুস্থ জীবন পাই, 1 থেকে 18 পৃষ্ঠা পর্যন্ত। এরপর দ্বিতীয় অধ্যায় থেকে থাকবে হচ্ছে খেলাধুলায় গড়ি সুস্থ ও সুন্দর জীবন, তোমাদের বইয়ের 19 থেকে 37 পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় তোমাদের তৃতীয় অধ্যায় হচ্ছে রোগ মোকাবিলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায়, 38 থেকে 49 পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায় কৈশোরের আনন্দযাত্রা, এই কৈশোরের আনন্দযাত্রা থেকে 50 পৃষ্ঠা থেকে 68 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের বইয়ের। এরপর হচ্ছে পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে, তোমার বইয়ের 69 থেকে 92 পৃষ্ঠা পর্যন্ত, তোমরা ভালোভাবে প্রিপারেশন নেবে। সপ্তম অধ্যায় সর্বশেষ যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি, 115 থেকে 134 পৃষ্ঠা পর্যন্ত, এগুলোর মধ্যে থেকে তোমাদের প্রশ্ন করা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্নের প্যাটার্ন এরকম হবে। 3 ঘন্টার পরীক্ষা, তোমাদের থাকবে হচ্ছে 1 নম্বরের টিক চিহ্ন, তোমাদের সঠিক উত্তরগুলো লিখতে হবে। এর পাশাপাশি থাকবে হচ্ছে এক কথায় উত্তর দিতে হবে, এক কথায় প্রশ্ন। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের পাশাপাশি থাকবে রচনামূলক প্রশ্ন, এরপর থাকবে তোমাদের সৃজনশীল প্রশ্ন। শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখবো হচ্ছে আমরা শিল্প ও সংস্কৃতি। সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি তোমার যে বার্ষিক পরীক্ষায় আসবে হচ্ছে অভিজ্ঞতা 1 নম্বরে। 1 নম্বরে পাচ্ছি হচ্ছে আমরা স্বাধীনতা আমার, তত্ত্বীয় হচ্ছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, আর ব্যবহারিক হচ্ছে ছবি আঁকার মধ্যে দিয়ে স্বাধীনতার অনুভূতি প্রকাশ, স্বাধীনতার বিষয়ে গল্প পাঠ, আবৃত্তি, গান ও অভিনয়। তারপর 2 নম্বর হচ্ছে বৈচিত্র্য ভরা বৈশাখ, এই সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, এবং ব্যবহারিক হচ্ছে আলপনা অঙ্কন, বৈশাখী মেলা দৃশ্য অঙ্কন, দেশের সংস্কৃতি, বর্ষবরণের আবৃত্তি, গান, অভিনয়। এরপর 3 নম্বর হচ্ছে কাজের মাঝে শিল্প খুঁজি, কাজের মাঝে শিল্প খুঁজি সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু হচ্ছে ব্যবহারিক ক্লাস হবে ব্যবহারিক দাদরা তালে সৃষ্টি সুখের উল্লাসে আবৃত্তি। ৪ নম্বর হচ্ছে প্রাণ প্রকৃতি সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, ব্যবহারিক হচ্ছে কাব্য নাটক প্রাকৃতিক দৃশ্য। তোমাদের প্রশ্নের প্যাটার্ন থাকবে এরকম, তোমাদের ১ নম্বর থাকবে হচ্ছে টিক চিহ্ন, টিক চিহ্নের পাশাপাশি তোমাদের থাকতেছে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের পাশাপাশি তোমাদের থাকতেছে হচ্ছে রচনামূলক প্রশ্ন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে আজকের আমাদের ভিডিও। তোমাদের সম্পূর্ণ সকল বিষয়ের সিলেবাস দেওয়া হয়ে গেল এবং তোমাদের প্রশ্ন কীভাবে থাকবে সেই প্যাটার্ন নিয়ে আলোচনা করা হলো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেকটি বিষয়ের যে প্রশ্নগুলো আছে নমুনা প্রশ্ন, সেগুলো আমরা সলভ করে দেব। তো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।